এটি শাহ শরীফ জিন্দানীর মাজার শরীফের প্রধান ফটক। সিরাজগঞ্জ জেলার তারাস থানার প্রত্যন্ত গ্রাম নওগাঁতে এই মাজার শরীফ অবস্থিত। এটা শাহী মসজিদ। এই মাজারের এই মসজিদটি শাহী মসজিদ। সুলতান নসরত শাহ রাজত্বকালে 1526 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদের ভেতরেই হযরত শাহ শরীফ জিন্দানীর রজা শরীফ। হ্যাঁ, এটা হযরত শাহ শরীফ জিন্দানীর রজা। হযরত শাহ শরীফ জিন্দানী কোথায় জন্মগ্রহণ করেন এ নিয়ে মতভেদ থাকলেও তিনি ইরাকের জিন্দান শহরে জন্মগ্রহণ করেন বলে জানা যায়। পরবর্তীতে তিনি ভারত হয়ে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম নওগাঁতে আসেন এবং চলন বিলের প্রত্যন্ত গ্রাম ঘুরে ইসলামের দাওয়াত পৌঁছে দেন। প্রতি বছর চৈত্র মাসের পহেলা বৃহস্পতিবার 3 দিনব্যাপী ওরস মাহফিল অনুষ্ঠিত হয়। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লক্ষ লক্ষ ভক্তপ্রাণ ছুটে আসেন এই মাজার শরীফে। অলি আল্লাহ সকল আল্লাহর সুবাতাস যুগে যুগে এই ধরনীতে বিশ্ব মানবতার মুক্তির দূত হয়ে দয়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি রূপে ইসলামের খেদমত করে গেছেন। আল্লাহ ভোলা মানুষকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিস্তৃত নবজাগরণ, উপলব্ধি আর অনুশোচনার সূচনা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃত পথে টেনে নিয়ে গেছেন এই সকল মহামানব। ধন্যবাদ।